আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব চতুর্থ অধ্যায়ের বীজগণিতীয় রাশি ও পদ। বীজগণিতীয় রাশি হচ্ছে প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যা সূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাস, এটাই হচ্ছে কি বীজগণিতীয় রাশি। আর বীজগণিতীয় রাশির যে অংশ যোগ বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে এদের প্রত্যেকটাকে এক একটা কি বলা হয়? পদ বলা হয়। যদি আমি বলি এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই, এক্স একটা পদ, ওয়াই একটা পদ। আমি যদি বলি এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স একটা পদ, ওয়াই আরেকটা পদ। আবার যদি আমি গুণ চিহ্ন দিয়ে এক্স ওয়াই লিখি তাহলে এখানে একটা পদে বোঝাবে, শুধু এক্স ওয়াই। আবার যদি আমি বলি এক্স ভাগ ওয়াই, তাহলে কি বোঝাবে? এখানে একটা পদে বোঝাবে। আবার X plus Y plus Z অথবা X plus Y minus Z, এখানে তিনটা পদ বোঝাবে। পদ যদি একটা পদ থাকে তাহলে কি এক পদের রাশি বলা হবে, যদি পদ থাকে দুইটা তাহলে তাকে দুই পদের রাশি বলা হবে, আর যদি পদ তিনটা থাকে তাহলে ত্রিপদ রাশি বলা হবে। এখন এই কাজটাতে দেখব three A into B plus eight Y minus two X ভাগ three C plus five G five Z. এখানে পদ আছে হচ্ছে চারটা, পদগুলো হচ্ছে থ্রি এ ইন্টু বি একটা পদ, এইট ওয়াই একটা পদ, টু এক্স ভাগ থ্রি সি একটা পদ, ফাইভ জেড আরেকটা পদ। এখন দেখব হচ্ছে সহগ। সহগ হচ্ছে যে চলকের সাথে যা যুক্ত থাকবে তাকে সহগ বলা হবে। আর সহগটা সাংখ্যিক সহগ হতে পারে, আবার আক্ষরিক সহগও হতে পারে। সাংখ্যিক সহগ হচ্ছে সংখ্যাসূচক সহগ হবে, আক্ষরিক সহগ হচ্ছে ইংরেজি বর্ণমালার যে বর্ণগুলো আছে এগুলোকে আক্ষরিক সহগ বলা হবে। Three X, five Y, eight X Y, nine A ইত্যাদি এক পদী রাশি। এখানে থ্রি ফাইভ এইট নাইন যথাক্রমে এদের সহগ, এটা কি সাংখ্যিক সহগ। আবার যদি কোনো চলকের সাথে কোনো চলকের সাথে যদি কোনো সংখ্যা অক্ষরযুক্ত না থাকে, গুণক অবস্থা না থাকে, তখন এটার সহগ হবে ওয়ান। আবার যদি কোনো চলকের সাথে অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির আক্ষরিক সহগ বলা হয়। যদি বলা হয় X B Y M Z, তাহলে এক্স এর সহগ হচ্ছে এ, আবার বি ওয়াই এর সহগ হচ্ছে ওয়াই, জেড এর সহগ হচ্ছে এম। যদি একটা দ্বিপদী রাশি হয় three X plus B Y, তাহলে এই রাশিটিতে এক্স এর সাংখ্যিক সহগ হচ্ছে তিন আর ওয়াই এর আক্ষরিক সহগ হচ্ছে বি।
এখন আমরা একটা উদাহরণ দেখব। উদাহরণ হচ্ছে তিন এর সহগগুলো আমরা নির্ণয় করে দেখাবো। প্রথমে আছে eight x, eight x eight গুণ এক্স, এইট এক্স লেখা যায় এইট গুণ এক্স, তার মানে এক্স এর সহগ হচ্ছে এইট। দ্বিতীয় নম্বরে হচ্ছে সেভেন এক্স ওয়াই, তো সেভেন গুণ এক্স ওয়াই লেখা যায়, তাহলে এক্স ওয়াই এর সহগ হচ্ছে কি সেভেন। তিন নম্বরে হচ্ছে three by two into A B, এখানে এ বি যদি চলক হয় তাহলে সহগ হচ্ছে থ্রি বাই টু। চার নম্বরে হচ্ছে A X Y, A X Y যদি চলক হয়, চলকের সাথে কোনো সংখ্যা নাই, যেহেতু সংখ্যা নাই তাহলে এর সহগ হবে ওয়ান। আর পাঁচ নম্বরে হচ্ছে minus X Y Z, minus X Y Z. আরেকটা জিনিস আমরা জেনে রাখি, সহগ সবসময় তার পূর্বের চিহ্ন সহ বলা হয়। যেমন এখানে মাইনাস এক্স ওয়াই জেড আছে, যেহেতু এখানে সংখ্যা নাই তাহলে এটা সহগ কত হবে মাইনাস ওয়ান, তার চিহ্ন যা আছে তা সহ আমাকে কি করতে হবে, লিখতে হবে সহগ। এটি ছিল সাংখ্যিক সহগের উদাহরণ। এতক্ষণ আমরা সাংখ্যিক সহগের উদাহরণ দেখছিলাম, এখন দেব হচ্ছে আক্ষরিক সহগের উদাহরণ। এক্স এর আক্ষরিক সহগ আমরা কি করব এখন নির্ণয় করব। তো এক্ষেত্রে প্রথমে আছে হচ্ছে বি এক্স, বি এক্স লেখা যায় বি গুণ এক্স, তাহলে এক্স এর আক্ষরিক সহগ কী হবে বি। আবার দুই নম্বরে আছে পি কিউ এক্স, এক্ষেত্রে এক্স চলকের আক্ষরিক সহগ কী হবে পি কিউ। তিন নম্বরে যদি আছে এম এক্স প্লাস সি, এখানে এক্স এর সাথে কি আছে এম আছে, তাহলে এক্স এর আক্ষরিক সহগ কী হবে এম হবে। আবার একইভাবে চার নম্বরে আছে এক্স মাইনাস বি জেড, এখানে এক্স এর সাথে এ যুক্ত আছে মাইনাস বি জেড, তাহলে এক্স এর আক্ষরিক সহগ সহগ কী হবে এ। আবার B Z, B Z Z যদি একটা চলক হয় তাহলে জেড এর চলক আক্ষরিক সহগ কী হবে বি। এখন আমরা একটা উদাহরণ দেখব, উদাহরণ পাঁচ। বলা আছে একটি কলমের দাম এক্স টাকা, একটি খাতার দাম কত ওয়াই টাকা, এবং একটি ঘড়ির দাম কত জেড টাকা। তাহলে নিচে প্রতীকগুলো দিয়ে কি বোঝায় এটা আমরা দেখব। প্রথমে আছে ফাইভ এক্স, ফাইভ এক্স হচ্ছে পাঁচটি কলমের দাম বোঝায়, কারণ একটি কলম তো এক্স টাকা হয়, তা ফাইভ এক্স দিয়ে কি বোঝাবে পাঁচটি কলমের দাম।
দুই নম্বরে আছে কি সেভেন ওয়াই, ওয়াই দিয়ে যদি একটি খাতার দাম বোঝায় তাহলে সেভেন ওয়াই বোঝায় কি বোঝাবে ষাটটি খাতার দাম। একইভাবে তিন নম্বরে two X plus five Y, তাহলে দুইটি কলমের দাম প্লাস হচ্ছে কি পাঁচটি খাতার দাম, তার মানে দুইটা কলমের দাম ও পাঁচটি খাতার দামের সমষ্টিকে বলা হবে two X plus five Y. চার নম্বরে কি আছে X Y X plus Y plus Z, মানে একটি কলম, একটি খাতা আর একটা কি পেন্সিলের দাম, সমষ্টিকে বোঝাবে কি X plus Y plus Z. পাঁচ নম্বরে four X plus three Z, X দিয়ে একটি কলমের দাম তাহলে ফোর এক্স কি চারটা কলমের দাম, জেড দিয়ে একটি ঘড়ির দাম তাহলে থ্রি জেড হচ্ছে কি তিনটা ঘড়ির দাম, তাহলে চারটা কলম ও তিনটা ঘড়ির দামের সমষ্টি হচ্ছে কি four X plus three Z. এখন আমরা একটা অঙ্ক দেখব, উদাহরণ ছয়। একটি গরুর দাম এক্স টাকা, একটি খাসির দাম ওয়াই টাকা হলে চারটি গরু ও ছয়টি খাসির দাম কত, মোট দাম কত? ষাটটি গরু ও পাঁচটি খাসির মোট দাম কত? তাহলে এটা সমাধান করবো আমরা। সমাধান করলে প্রথমে যেহেতু চারটি, একটি গরুর দাম এক্স টাকা আর একটি খাসির দাম ওয়াই টাকা, তাহলে একটি গরুর দাম যদি এক্স টাকা হয় তাহলে যেহেতু চারটি গরু বলছে চারটি গরুর দাম কী হবে ফোর এক্স টাকা। এক নম্বর আবার ছয়টি খাসির কথা বলছে, একটি খাসির দাম যদি ওয়াই টাকা হয় ছয়টি খাসির দাম কত হবে সিক্স ওয়াই টাকা। তো অতএব চারটি খাসি গরু আর ছয়টি খাসির মোট দাম কত হবে four X plus six Y টাকা। আবার দুই নম্বরে আছে তো একটি গরুর দাম এক্স টাকা হলে সাতটা গরুর দাম কী হবে সেভেন এক্স টাকা। আবার একটি খাসির দাম ওয়াই টাকা হলে পাঁচটি খাসির দাম কী হবে ফাইভ ওয়াই টাকা। তো অতএব সাতটা গরু পাঁচটা খাসি মোট দাম কী হবে, মোট দাম হবে সাতটা গরুর দাম আর কি পাঁচটা খাসির দামের সমষ্টি seven X plus five Y টাকা। এখন আরেকটা উদাহরণ আমরা দেখব, উদাহরণ সাত। উদাহরণ সাতে বলছে প্লাবন ছয়টি কলম ও তিনটি খাতা এবং শ্রাবণ চারটি কলম ও পাঁচটি খাতা ক্রয় করে। একটি কলমের দাম কয় টাকা এক্স টাকা এবং একটি খাতার দাম ওয়াই টাকা। তো ক নম্বরে আছে প্লাবনের মোট খরচ বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে। খ নম্বরে আছে দুইজনের মোট খরচের পরিমাণ নির্ণয় করো। গ নম্বরে আছে যদি এক্স ইকুয়াল টু পনেরো এবং ওয়াই ইকুয়াল টু পঁচিশ হয় তবে প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা সমাধান কোনটা দেখব। তো প্রথমে বলছে একটি কলম মানে প্লাবনের মোট খরচ বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। যেহেতু একটি কলমের মূল্য এক্স টাকা এবং একটি খাতার মূল্য ওয়াই টাকা, তাহলে একটি কলমের এক্স টাকা হলে ছয়টা কলমের মূল্য কত হবে সিক্স এক্স টাকা, আর একটি খাতার মূল্য ওয়াই টাকা হলে তিনটা খাতার দাম কী হবে থ্রি ওয়াই টাকা। তাহলে মোট প্লাবনের মোট খরচের বীজগণিত রাশি কী হবে six X plus three Y, মানে ছয়টা কলম এবং তিনটা খাতার মূল্যের সমষ্টি।
এখন খ নম্বরে আছে যে শ্রাবণ, প্লাবন এবং শ্রাবণের তার যে খরচ সেটা বীজগণিত রাশি দেখাতে হবে। তাহলে প্লাবনেরটা তো আমরা প্রথম ক নম্বরে পাইছি, প্লাবনের মোট খরচের বীজগণিত রাশি পাইছি six x plus three y. আর শ্রাবণের একটি কলমের দাম যদি এক্স টাকা হয় তাহলে চারটি কলমের দাম কত হবে? ফোর এক্স টাকা। একটি খাতার দাম যে কী হবে? ওয়াই টাকা হয়, তাহলে পাঁচটি খাতার দাম কত হবে? ফাইভ ওয়াই টাকা। তাহলে শ্রাবণের মোট খরচের বীজগণিত রাশি কি পাইলাম? Four x plus five y. এখন দুইজনের খরচ আমরা যোগ করে দেখাবো। দুজনের মোট খরচ তাহলে six x plus three y হচ্ছে প্লাবনের খরচ, আর ফোর এক্স প্লাস ফাইভ হচ্ছে কি শ্রাবণের খরচ। দুজনের খরচ যদি আমি যোগ করি তাহলে পাইতেছি কি সিক্স এক্স আর ফোর এক্স যোগ করলে হয় টেন এক্স, আর থ্রি ওয়াই ফাইভ যোগ করলে হয় এইট ওয়াই। তাহলে মোট টাকা হয় ten x plus eight y. এই যোগটা আমরা চাইলে নিচে নিচেও করতে পারি। আমি এক লাইনে করে মানে করে দেখাইছি, তোমাদেরকে নিচে নিচেও করে দেখালাম, তোমাদের যেটা সহজ হয় এটাই তোমরা করে নেবে। নম্বরে এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে, প্লাবন এবং শ্রাবণের খরচের অনুপাত আমরা বের করব। তার প্লাবনের মোট খরচের পরিমাণ আমরা পাইছিলাম six x x plus three y. তো এখন এক্সের জায়গায় আমরা বসাবো পনেরো এবং ওয়াইয়ের জায়গায় বসাবো আমরা পঁচিশ। তো সিক্স ইন্টু পনেরো মানে fifteen plus three into twenty five. তো এটা আমরা গুণ করার পরে যোগ করব। তো ছয় গুণ পনেরো গুণ করলে হয় নব্বই, আর তিন গুণ পঁচিশ গুণ করলে হয় পঁচাত্তর। নব্বই আর পঁচাত্তর যোগ করলে হয় একশো পঁয়ষট্টি টাকা। তা প্লাবনের মোট খরচের পরিমাণ হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। আবার শ্রাবণের মোট খরচ পরিমাণ আমরা পাইছিলাম four x plus five y. এখানেও আমরা এক্সের জায়গায় পনেরো এবং ওয়াইয়ের জায়গায় কত বসাবো? পঁচিশ বসাবো। তাহলে এক্সের জায়গায় পনেরো এক্স ইন্টু পনেরো প্লাস ফাইভ ইন্টু পঁচিশ, তাহলে এক্স ইন্টু পনেরো গুণ করলে হয় ষাট, আর ফাইভ ইন্টু পঁচিশ গুণ করলে কত পাই? একশো পঁচিশ। তা ষাট একশো পঁচিশ যোগ করলে আমরা পাই একশো পঁচাশি। তাহলে শ্রাবণের মোট খরচের পরিমাণ পাই আমরা একশো পঁচাশি। এখন প্লাবন এবং শ্রাবণের খরচের অনুপাত আমরা বের করব। তো প্রথমে লিখব শ্রাবণ ও প্লাবন এবং শ্রাবণের খরচের অনুপাত সমান সমান একশত পঁয়ষট্টি অনুপাত একশত পঁচাশি। তো একশো পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে ভাগ এবং একশো পঁচাশিকেও পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে তেত্রিশ অনুপাত হচ্ছে সাতত্রিশ। তার মানে প্লাবন এবং শ্রাবণের খরচের অনুপাত আমরা পাই তেত্রিশ অনুপাত সাঁইত্রিশ বা তেত্রিশ ইন্টু সাঁইত্রিশ।
তাহলে আমরা আজকে এখানে দেখলাম বীজগণিত রাশি, বীজগণিত রাশির পদ, পদ কীভাবে নির্ণয় করে, সহগ কোনটা, সহগ কীভাবে নির্ণয় করে, আক্ষরিক সহগ, সাংখ্যিক সহগ কীভাবে নির্ণয় করব, এই অধ্যায়ে আমরা আজকে জেনেছি। পরবর্তী টিউটোরিয়ালে আমরা বীজগণিত রাশির যোগ দেখব।